সৌক ও সংবাদ জালালিয়া দারু তজবিদ ওয়াল হিপস কুশিলা মাদ্রাসার প্রাক্তন প্রধান শিক্ষক আলহাজ কারী শাকুর সাহেব অদ্য বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের সময় নিজ বাসভবনে ইন্তখাল হইয়াছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আগামী করিল সকাল দশ ঘটিকার সময় নিমাইসানপুর জিপি অফিস সংলগ্ন খোলা মাঠে মরহুমের পবিত্র নামাজে জানাজা অনুষ্ঠিত হইবে তাই আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমাদের মরহুম হুজুর রহমতুল্লাহ আলাইহির বরাক তথা বহির বরাকে অসংখ্য সাগরী দহল রয়েছেন আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ওনাদের কাছে পৌঁছে দিবেন আপনারা সময়ের প্রতি লক্ষ্য রাখবেন সময় সকাল দশ ঘটিকা বিশেষ করিয়া হুজুরোর বাড়ি সংলগ্ন যোগাযোগের ব্যবস্থা হইল আপনারা যদি খালাসড়া হয়ে আসেন তাহলে খালাসড়া পুলিশ বাড়ির যে রাস্তা আছে এই রাস্তা দিয়া আপনারা তসলা খাল হইয়া সোজাসুজি আপনারা আসতে পারবেন আর যদি আপনারা মাটিজুরি হয়ে আসেন তাহলে মাটিজুরি থেকে আপনারা রংপুর বায়া সেন্টার ওই আপনারা নিত্যানন্দপুর হসপিটাল এই দিকেই আপনারা হুজুরের জানাজার মধ্যে সামিল হইতে পারবেন তাই আপনারা বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে জানিয়ে দিন